এ পর্বে আমরা দেখব পোশাকের রং কেমন হবে। আমরা পোশাকের রং নিয়ে অনেক কথা শুনতে পাই। কেউ বলে হলুদ পরা যাবে না, কেউ বলে লাল পরা যাবে না পুরুষদের। আসলে এ ব্যাপারে ইসলাম কি বলে আমরা একটু দেখব। এখানে আপনাকে প্রথমে বলে রাখতে চাই যে নারীদের ইসলাম যে কোনো রং নিষেধ করেনি, সব রং তারা পরতে পারে। মানে ইসলাম কিছু কিছু ক্ষেত্রে নারীকে উপরে রেখেছে, কিছু কিছু ক্ষেত্রে পুরুষকে, কিছু কিছু ক্ষেত্রে সমান রেখেছে। মানে ইসলাম তো ইনসাফের ধর্ম, সে কারণে এখানে সবটাই আপনি ইনসাফ পাবেন। যারা আজকে নারী স্বাধীনতার নামে অনেক কিছু বলে বলিয়া ওড়ায়, তারা মূলত ইসলামের অনেক কিছু জানে না, সেই কারণে তারা বলে। তো যাই হোক, দেখেন ইসলাম এখানে নারীদের সব রং পরতে বলেছে। ইসলাম নারীদের রেশমি কাপড় পরার অনুমোদন দিয়েছে, সোনা রূপা সব কিছু, আবার পুরুষদের জন্য নাই। তাহলে এখানে কিন্তু কেউ আন্দোলন করে না যে আমরা এখানে আমাদের অধিকার কই, এখানে কিন্তু কেউ বলে না। তো যাই হোক, ওটা ভিন্ন বিষয়। তো আমি বলছিলাম যে নারীদের জন্য ইসলামের যে পোশাকের রঙের ব্যাপারটা, এখানে কোনো নিষেধাজ্ঞা নেই বা বিধিবিধান নেই, তারা যে কোনো রং ব্যবহার করতে পারে। বাকি তিনটা রং আছে, একটা হলো মানে নির্ভেজাল লাল রং, খাঁটি লাল রং, যেখানে আর কোনো রং মিশ্রিত নেই, এটা। আর ওসফর মিশ্রিত জামা কাপড় ইত্যাদি। আর একটা হলো জাফরান মিশ্রিত জামা কাপড় ইত্যাদি। এই তিনটা নিয়ে মতভেদ আছে, কিন্তু মহিলাদের ক্ষেত্রে মতভেদ নেই যে মহিলারা এই তিনটাও পরতে পারবে। মতভেদ যা আছে শুধু পুরুষদেরকে নিয়ে এবং এই তিনটা নিয়ে। এর প্রথমটা হচ্ছে যে লাল রং, লাল রঙের কাপড় পুরুষরা পরতে পারবে কিনা, গেঞ্জি হোক, পাঞ্জাবি হোক বা অন্য কোনো কাপড় হোক। তো এখানে আসলে পক্ষেও কিছু প্রমাণ পাওয়া যায়। রাসূল সাল্লাম নিজেই হুল্লাতান হামরা, লাল জামা পরেছেন, লাল কাপড় পরেছেন, পোশাক পরেছেন। আবার কোনো কোনো হাদিসে লালের নিষেধাজ্ঞাও পাওয়া যায়। তবে এই দুই ধরনের হাদিসের মধ্যে আবার সামঞ্জস্য বিধান করাও সম্ভব। কিভাবে? ওলামা ইকরাম বলেছেন যে খাঁটি লাল, যেখানে কোনো কিছুর মিশ্রণ নেই, সেরকম লাল পুরুষরা পরবে না। তবে যেখানে মিক্সড আছে, অন্য কোনো রং মিশ্রিত আছে, লাল হলেও সেটা পরতে পারবে। এটা মোটামুটি বলা যায় যে সুন্দর একটা মত যে এ ধরনের লাল আমরা পুরুষরা পরতে পারবো। এরপরে দুই নম্বরে যে বিষয়টা আসে সেটা হলো যে ওসফর মিশ্রিত পোশাক।
এখানে মতভেদ আছে এবং সেটা আমি আপনাদেরকে বলবো। আর একটা হলো জাফরান রং মিশ্রিত পোশাক। প্রথমে ওসফুর সম্পর্কে বলি। ওসফুর এই বিষয়ে মুআসফার মানে যে পোশাকে ওসফুর রং মিশ্রিত থাকে সেটা হলো মুআসফার। আর ওসফুর হচ্ছে ইংরেজিতে সাফ ফ্লাওয়ার, যেটাকে আমরা বাংলায় কুসুম ফুল বলি। এটা দেখতে অনেকটাই আপনার জাফরানের মতো। অনেক দেশে অনেক এলাকাতে এই সাফ ফ্লাওয়ার দিয়ে দেয় জাফরানের নামে, মানে মানুষকে খুব ঠকায় ব্যবসায়ীরা, জাফরান বলে এই জিনিসটা দেয়, তার মানে কিছুটা জাফরানের সাথে এটা সাদৃশ্যপূর্ণ। তো এটা রং করার কাজে ব্যবহার হয়, হলুদ টাইপের রং হয়। এবং এই ব্যাপারে ইসলাম কি বলে, এখানে ওলামায়ে কেরাম মোটামুটি তিন ধরনের বক্তব্য পেশ করেছেন যে এটা ওসফুর মিশ্রিত পোশাক পরতে পারবে কি পারবে না। আমি শুধু আপনাদেরকে গ্রহণযোগ্য এবং অগ্রাধিকারযোগ্য রাজেহ বক্তব্যটা আপনাদের সামনে পেশ করতে চাই। অগ্রাধিকারযোগ্য বক্তব্য হচ্ছে যে ওসফুর মিশ্রিত বা ওসফুর রং মিশ্রিত পোশাক পুরুষদের জন্য হারাম, এটা হলো অগ্রাধিকারযোগ্য বক্তব্য। এ ব্যাপারে একটি হাদিস আমি প্রথমে পড়েছিলাম, সহিহ মুসলিমে এসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন লুবসিয়া ও লিবসিল মুআসফার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসফুর মিশ্রিত কাপড় পরতে নিষেধ করেছেন। আরেকটি হাদিস শোনায় আপনাকে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলছেন যে রাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইয়া সাওবাইনি মুআসফারাইনি, আল্লাহ রাসূল আমার গায়ে দুইটা ওসফুর মিশ্রিত রং মিশ্রিত ওসফুর রং মিশ্রিত কাপড় দেখলেন, দেখে উনি বললেন ইন্না হাযিহি মিন সিয়াবিল কুফফার ফালা তালবাসহা, এটা তো কাফেরদের পোশাক, এটা তুমি পরিও না। অন্য বর্ণনায় আছে যে আ উম্মুকা আমারাতকা বিহাদা, তোমার মা কি তোমাকে এটা পড়তে আদেশ করেছে, এটা পড়েছো মানে? তো তখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলছেন যে আমি বললাম যে আগসিলুহা আগসিলুহা আগসিলুহুমা, আল্লাহ রসুল আমি কি এই দুটো ধুয়ে রংটা উঠিয়ে ফেলবো? তখন আল্লাহ রসুল বললেন বাল ইহরিকহা, বরং ওটাকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। তাহলে দেখেন কত কঠোর বক্তব্য। তাহলে আমরা এই রং ব্যবহার করতে পারবো না, ওসফর এই রংটা আমরা ব্যবহার করতে পারবো না। এরপরে জাফরান এর রং যদি কোনো কাপড়ে থাকে, সেখানে ওলামায়ে কেরাম মতভেদ করেছেন এবং মতভেদ যাই হোক না কেন এই ব্যাপারে গ্রহণযোগ্য এবং অথেন্টিক কোরআন হাদিস অনুযায়ী যে বক্তব্য সেটা হলো যে জাফরান রং মিশ্রিত পোশাকও পরা পুরুষদের জন্য হারাম। সহিহ মুসলিমের একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াতাজাফারা আর-রাজুলু, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াতাজাফারা আর-রাজুলু, মানে কোনো ব্যক্তি জাফরান রং মিশ্রিত পোশাক পরবে, এটা আল্লাহ রসুল নিষেধ করেছেন। তো শেখ ওসাইমিন রাহিমাহুল্লাহ উনি বলছেন যে আল কৌলুস সহিহ আন্না লুবসা আও লিবসাল মুআসফার হারামুন আলা রজুলি ওয়াল মুজাফারু মিসলুহু, মানে অসফুর মিশ্রিত পোশাক পরা পুরুষের জন্য হারাম, অনুরূপভাবে জাফরান মিশ্রিত পোশাকও। এর বাইরে যত যত রং আছে, সেটা যদি হলুদ হয় কিন্তু অন্য রং হয়, অসফুর ছাড়া অন্য হলুদ হয়, তাহলে সেটা পরতে পারবে, অসুবিধা নেই। অন্য যে কোনো রং পুরুষ মহিলা সবাই পরতে পারবে, শুধু এই তিনটা জায়গায় মতভেদ, এই তিনটা বাদ দিয়ে বাকি যে কোনো রং পুরুষ নারী পরতে পারবে। আর নারীদের ব্যাপারে তো আমি আগেই বলেছি যে তারা যে কোনো রং ব্যবহার করতে পারবে। হাদা আল্লাহু তাআলা আ'লামু ওয়া আহকাম, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা আপনাদের সামনে আরেকটা বিষয় তুলে ধরার চেষ্টা করব, সেটা হলো সালাতে মা বোনদের পোশাক কেমন হবে, তারা নামাজে বা সালাতে কেমন পোশাক পরবে। অনেকে মুখ ঢেকে পরে সালাত পড়ে, অনেকে পায়ের পাতা ঢেকে সালাত পড়ে, অনেকে পায়ের পাতা খোলা রেখে সালাত পড়ে, অনেকে বাড়িতে যেভাবে আছে শাড়ি ওইভাবে পরে, ওই শাড়ি পরেই সালাত শুরু করছে। আসলে এ ব্যাপারে ইসলামের নির্দেশনা কি? তো এখানে আপনাকে খুব সংক্ষিপ্ত করে এবং সার সংক্ষিপ্ত আপনার সামনে পেশ করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে একজন মা বোন, তাকে ইসলামের পোশাকের যে নির্দেশনা দেওয়া আছে, মাথা থেকে পা পর্যন্ত ঢাকা, আটোসাটো না হওয়া, প্রশস্ত হওয়া, পাতলা না হওয়া, এই সবগুলো ফলো করতে হবে সালাতে। অর্থাৎ সালাতের পোশাক হবে একজন মায়ের বোনের মাথা থেকে নিয়ে পায়ের পাতা সহ ঢাকতে হবে। এ হলো একজন নারীর সালাতের পোশাক। এখন এখানে একটা বিষয় এসে যায়, সেটা হলো যে তারা কি পায়ের পাতা ঢাকবে? পায়ের পাতা কি ঢাকতে হবে? এই ব্যাপারে আমরা যে হাদিস পাই সেখানে বিশেষ করে আবু দাউদে একটা হাদিস পাই, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুঃখিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নন, উম্মু সালামা তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে একজন নারী কি পোশাকে সালাত পড়বে? তখন উনি বলেছিলেন তুসাল্লি ফিল খেমারি ওয়াদ-দির'i সাবিগি আল্লাযী ইউগাইয়িবু যুহুরা কদামাইহা, মানে খেমার ওড়না পরবে, জামা পরবে, এমন ওড়না এমন জামা যেটা তার পায়ের পাতাও ঢেকে দেবে। আমরা অন্য আরেকটি হাদিসে পাচ্ছি, এই হাদিসটা ইবনু মাজাতে, তিরমিজিতেও এসেছে, আবু দাউদেও এসেছে, যে লা ইয়াকবালুল্লাহু সালাতা হাইদিন ইল্লা বিখিমার, আল্লাহ কোনো প্রাপ্তবয়স্কা নারীর সালাত কবুল করেন না যতক্ষণ না সে খেমার অর্থাৎ ওড়না, চাদর, বড় চাদর না পরে। তাহলে এই হাদিসগুলো থেকে আমরা বুঝতে পারি যে একজন মাকে, বোনকে অবশ্যই মাথা থেকে পা পর্যন্ত ঢাকতে হবে, এমনকি পায়ের পাতাও ঢাকতে হবে। আমি আপনাকে একটা ফতোয়া শোনাই ওলামায়ে কেরামের, বিশেষ করে ইবনে বাজ বলছেন যে তাদেরকে পায়ের পাতা ঢাকতে হবে, এটা জরুরি। এবং শেখ ওসাইমিন রাহিমাহুল্লাহ উনি অবশ্য এ ব্যাপারে শক্তভাবে কিছু বলেননি, তবে হাদিসের আলোকে আমাদের কাছে এটাই স্পষ্ট হয় যে মা বোনেরা যখন সালাত আদায় করবেন তখন তারা পায়ের পাতা ঢেকে সালাত আদায় করবেন, অর্থাৎ এমন কাপড় বানাতে হবে যেটা দিয়ে পায়ের পাতাও ঢেকে যাবে। তো মা বোনদেরকে বিশেষ করে বলবো যে আসুন এই আলোচনার আলোকে আমরা চেষ্টা করব মাথা থেকে পায়ের পাতা ঢেকে যাবে এরকম পোশাক পরে সালাত আদায় করার। তবে সালাতের ভিতরে মুখটা আপনি খোলা রাখবেন যদি বেগানা পুরুষের সামনে সালাত আদায় করেন। বেগানা পুরুষের সামনে সালাত আদায় করলে মুখটা ঢেকে রাখবেন, দুঃখিত। আর এমনি বাসায় যখন পড়বেন বা সেখানে বেগানা পুরুষ থাকবে না, তখন আপনি মুখটা খুলেই সালাত আদায় করবেন, মুখটা এখানে ঢাকার প্রয়োজন নাই। আশা করছি যে এই ব্যাপারে, সালাতের ব্যাপারে আমরা পোশাকের একটা সংক্ষিপ্ত ধারণা দিতে পেরেছি। মহান রব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে এই তৌফিক দান করুন, আমিন। সালাতে সুন্দর পোশাক পরে এবং ইসলামী রীতিনীতি ফলো করে সালাত আদায়ের তৌফিক দান করুন, আমিন। হাদা আল্লাহু তাআলা আলামু ওয়া আহকাম।